আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, গত দিনের ভিডিওতে আপনি একটা প্রশ্ন করেছেন সবার উদ্দেশ্যে, যে একটা লোগো দেখিয়ে এবং নাম দেখিয়ে যে উৎকর্ষ, উৎকর্ষ কি? তো উত্তরটা আমিও জানি, কিন্তু ভাইয়া আপনার মুখ থেকে আসলে শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ, thank you Ratul. Utkarsho actually আমি কিছু কমেন্টস দেখেছি যে অনেকে শাব্দিকভাবে উৎকর্ষ অর্থ কি, লোগো থেকে কি বোঝা যাচ্ছে, ব্রিলিয়ান্ট সব অ্যান্সার দিয়েছে।
হ্যাঁ।
তবে অনেকেই গেজটা রাইটলি করেছে যে আমাদের উদ্ভাস, উন্মেষ, উত্তরণ নামে তো তিনটি প্রতিষ্ঠান আছে, যেটা হলো আমরা শিক্ষা নিয়ে কাজ করি, তারই একটা ছোট ভাই বলা যায়, ছোট ভাই বা সহযাত্রী, সেটা হচ্ছে আমরা উৎকর্ষ নামে একটা নতুন edtech প্ল্যাটফর্ম লঞ্চ করতে যাচ্ছি ইনশাল্লাহ। edtech বলতে তো সবাই নিশ্চয়ই এখন এই শব্দটার সাথে, টার্মটার সাথে পরিচিত, মানে ডিজিটাল ওয়েতে মানুষকে এডুকেট করা, তার জন্য একটা প্ল্যাটফর্ম, বিশেষায়িত একটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে উৎকর্ষ। সো আর অর্থের সাথে যদি আমরা মিলাই, একটা তো হচ্ছে উদ্ভাস, উন্মেষ, উত্তরণ সব রসৌ দিয়ে, তো এটার সাথে একটা মিল থাকা উৎকর্ষ।
হুম হুম হুম
আর শব্দটা যেটা মিন করে উৎকর্ষ, মানে একটা উন্নতি, একটা আপলিফটমেন্ট, একটা আরো সামনে এগিয়ে যাওয়া বা বেটার কিছু হওয়া। তো সেটা আমরা লোগোতেও রিফ্লেক্ট করেছি, একটা ছোট এবং একটা বড় সাইজের দুটা পাতার মতো দেখতে, মানে ওটা রসুর একটা ফর্ম আমরা ইউজ করেছি, যেটা দিয়ে আমরা বুঝাচ্ছি যে তাকে দিনে দিন আরো বিকশিত হতে হবে, আরো অ্যাডভান্সড হতে হবে, উৎকর্ষিত হতে হবে, উৎকর্ষ সাধন করতে হবে। বাট কিসের উৎকর্ষ? সেই জায়গাটাতে আমাদের অ্যাকচুয়ালি এই পুরো পারপাস যে উৎকর্ষ কেন উৎকর্ষ, মানে অনেক রকম অলরেডি উদ্যোগ আমাদেরও আছে, অন্যদেরও আছে, সেখানে উৎকর্ষ কেন, সে আসলে কোন জায়গাটা নিয়ে কিভাবে কাজ করতে চায়, সেই জায়গাটাতেই আমরা একটু ডিটেলে বোধহয় শেয়ার করতে পারি। যে আমি যদি বেসিক দুইটা জায়গা বলি, যে এডুকেশনে একটা হচ্ছে মানুষের স্কিলের ডেভেলপমেন্ট, যে সে তার যোগ্যতার ডেভেলপমেন্ট, সে যে জিনিসগুলো বিভিন্ন রকম স্কিল সেটা সে উন্নত করবে, এটা একটা পারপাস।
হুম হুম।
আর আরেকটা জায়গা হচ্ছে তার মানসিকতার ডেভেলপমেন্ট, মানসিকতার উৎকর্ষ, যে আমি আরো বেটার থিঙ্কিং করব, বেটার হিউম্যান বিং হব। তো মোটা দাগে যদি আমরা এই দুইটা উৎকর্ষের কথা বলি, এই দুইটা উৎকর্ষ সাধনের ক্ষেত্রে আমরা একটা বড় ধরনের গ্যাপ দেখতে পাই যে স্কিল ডেভেলপ করার জন্য যতটুকু যাও এফোর্ট আছে, বাট মানসিকতা ডেভেলপের জন্য তেমন এফোর্ট নাই, হয়তো এফোর্ট থাকলেও হয়তো তেমন কার্যকরী না, বা ডেফিনেটলি উৎকর্ষের তো কোনো শেষ নাই, তাই না? সেখানে উৎকর্ষ সাধনের একটা হিউজ স্কোপ আছে, যেখানে জায়গাটা আমরা প্ল্যান নিয়ে আগাচ্ছি।
এমনিতে ভাইয়া মানে আমি যখন এই জিনিসগুলো নিয়ে চিন্তা করি তখন হচ্ছে কিছু জিনিস আমার কাছে মনে হয় যে মানে বড় বড় প্রবলেম যেগুলো, তো এগুলো নিয়ে আসলে কাজ করা দরকার।
হুম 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 হুম
যেমন স্টুডেন্টদের সাথে যখন ইন্টারেক্ট করি, সবার মধ্যে একটা প্রবণতা থাকে যে এনি how আমাকে আসলে A+ পেতে হবে, টার্গেটটাই হয়ে দাঁড়ায় হচ্ছে A+।
হুম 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 হুম।
But A প্লাসই কি আসলে শিক্ষার শেষ কথা?
এইখানে <clears throat> মানুষ যে A+ পেতে চায়, বাংলাদেশের মানুষ যে এটাকে অনেকে খুব খারাপ দৃষ্টিতে দেখে যে সবাই A+-এর পিছনে দৌড়াচ্ছে।
হুম হুম
প্রথমত হচ্ছে আমি এটাকে খুব পজিটিভলি দেখি।
কেন পজিটিভলি দেখি? কারণ মোটিভেশন থাকা, ইন্সপায়ার থাকা, এটা একটা কোটি টাকার জিনিস, বিলিয়ন ডলারের জিনিস। যেমন আজকে ইউএস এর প্রচুর লোকের মোটিভেশন নাই। যেমন তুমি জানো হয়তো যে ইউএস এর বড় বড় যে কাজগুলো হচ্ছে মোস্টলি যারা মাইগ্রেন্ট পিপল, হ্যাঁ, তারা করতেছে।
হুম হুম
হোয়াইট আমেরিকানরা কিন্তু একটা বড় অংশ হাই স্কুলের পরে আর পড়ে না, তারা মোটিভেটেড না। তো একটা জাতির এটা বিশাল ক্রাইসিস যখন তার জাতি কোনো কিছু অ্যাচিভ করতে চায় না। সেদিক থেকে আমি বলবো বাংলাদেশের জন্য তো এটা বিশাল অপরচুনিটি যে মানুষ কিছু একটা অ্যাচিভ করতে চায়, তাই না? এই মোটিভেশন না থাকলে তো সর্বনাশ, ও তো ড্রাইভ থাকবে না। কিন্তু ওইখানে সমস্যাটা কি, এ প্লাস পেতে চাওয়ার যে আকুলতা, এটা খারাপ না, এটা ভালো।
হুম হুম
কিন্তু সমস্যাটা হচ্ছে কিভাবে পেতে চাই, এই জায়গাটা হলো ঝামেলা। যে আমি যেন তেন ভাবে, যেভাবে হোক, চুরি করে হোক, নকল করে হোক, মুখস্থ করে হোক, এ প্লাস একটা পাইতেই হবে, ওইটা হচ্ছে সমস্যা। ফলে আমরা ওই মোটিভেশনটাকে ইন্ট্যাক্ট রেখে পাথটা যাতে রাইট হয়, এইটা আমরা মনে করি যে সেই জায়গাটায় আমাদের কাজ করা দরকার। এবং সেই জায়গাটায় উৎকর্ষের রোলটা আসলে কিভাবে, আমরা যেটা বললাম, একটা হলো যে তার স্কিল বা দক্ষতার যে উন্নয়ন বা যোগ্যতার যে উন্নয়ন, আর একটা তার মানসিকতার উন্নয়ন। যোগ্যতার উন্নয়নের জায়গাটাতে আমাদের যে জায়গাগুলো নিয়ে আমরা উদ্ভাস উন্মেষেও যে কোর থিম যেটা নিয়ে কাজ করি, উৎকর্ষের কোর থিমটা একই রকম, যে তার প্রথমত যে তার চিন্তার বিকাশ, চিন্তার ডেপথে যাওয়া। তো আমি জাস্ট মুখস্থ করে লিখে দিয়ে নাম্বার পেয়ে গেলাম, এটাকে অনেকটা বলে যে কি, একটা হলো কাগজে নকল আর একটা হচ্ছে মগজে নকল। বাট একটা জিনিস কেন হলো, কিভাবে হলো, এটার যদি আমি ডেপথে না যাই তাহলে আমার যে ব্রেইন, এই ব্রেনের তো উৎকর্ষ সাধন হবে না, ব্রেনের বিকাশ হবে না। ব্রেনের বিকাশ কেন দরকার? কারণ ক্রিটিক্যাল যত প্রবলেম মানুষ ফেস করতেছে বা আরো করতে থাকবে, সেগুলো সলভ করার জন্য তো মাথাটা খাটাতে হবে।
হ্যাঁ,
সো মাথা খাটানো তো আবার শিখতে হবে। এটা তো ওয়ান ফাইন মর্নিং আমি মাথা খাটানো হয়ে হয়ে শিখে ফেললাম, এটা তো পসিবল না।
এরকম না।
এডুকেশনের লম্বা জার্নির ভিতরে সেই ক্লাস ওয়ানে হয়তো আমি জাস্ট যোগ অঙ্ক শিখতেছি, ক্লাস ফাইভে গিয়ে তো কমপ্লিকেটেড আমি একটা ধারার যোগফল বা কি নাম বলে গড় বা এই ধরনের অঙ্ক শিখতেছি, 11-12-এ গিয়ে হয়তো আমি আরও ক্রিটিক্যাল বিন্যাস সমাবেশ বা বহুপদী সমীকরণ ইত্যাদি ইত্যাদি। এই যে ক্রমাগত আমি মোর অ্যান্ড মোর কমপ্লেক্স টপিকের দিকে আগাচ্ছি, তার ফলে কি হয়, আমি চিন্তার গভীরতায় যাওয়া শিখতেছি। এটা যদি আমি শিখি তাহলে একদিন আমি হয়তো রকেট বানাবো, একদিন হয়তো আমি জলবায়ু ক্রাইসিসকে আমি সলভ করবো। কাজেই স্টুডেন্টরা যদি এ প্লাস পেতে চায় ভয়ঙ্করভাবে, এটা স্টুডেন্টদের প্রবলেম না। যদি স্টুডেন্টরা শর্টকাটে এ প্লাস পেয়ে যেতে পারে, এটাও স্টুডেন্টদের প্রবলেম না। আমি তাহলে আমার এক্সাম সিস্টেম বা আমার অ্যাসেসমেন্ট সিস্টেমটাকে বরং স্মার্ট এনাফ করতে পারি নাই। তা না হলে ও চুরি করে বা ওই মগজে চুরি আর কি, সে কে কেন এ প্লাস পাবে? সো আমার কোয়েশ্চেন, আমার অ্যাসেসমেন্ট প্রসেসটা এমন হওয়া উচিত যে ঠিক মতো বুঝবে, যে মাথা ঘামাবে, যে থিঙ্কিং এর ডেপথে যাবে, সে এ প্লাস পাবে। আর যে ঘামাবে না, মাথা খাটাবে না, যোগ্যতা তৈরি করবে না, তার তো এ প্লাস পাওয়ার বা সে ডিজার্ভ করে না।
সেটা মানলাম, কিন্তু দেখা যাচ্ছে এই সিস্টেমের ভেতর দিয়েও মানে যারা অন্যদের চেয়ে একটু ব্রাইটার মাইন্ডস, সেই ব্রাইটার মাইন্ডস গুলো হয় দেশ থেকে বাইরে চলে যাচ্ছে, অথবা যারাও বা থাকছে বা বিভিন্ন জিনিস নিয়ে কাজ করছে, অনেকে হয়তো অনেক সেক্টরে মানে বড় বড় দুর্নীতিগুলো করছে।
হুম হুম হুম
বড় বড় দুর্নীতিগুলো কিন্তু মানে অশিক্ষিত যারা বা গরিব মানুষ এরা কিন্তু করছে না, এই ব্রাইটেস্ট মাইন্ডস গুলাই কিন্তু দুর্নীতিগুলো করছে।
হুম হুম
ওরাও তো পড়াশোনা করে এসছে, A+ পেয়ে এসছে, ভালো ভালো জায়গায় পড়াশোনা করে এসছে, অনেক যোগ্যতা সম্পন্ন, এই জন্যই এত বড় দুর্নীতিগুলো করতে পারছে। তাহলে এই পড়াশোনার আসলে এন্ড রেজাল্টটা আসলে কি হলো, মানে সমস্যাটা আসলে কোথায়?
এটাই আসলে পারফেক্ট কোয়েশ্চেন। কারণ হচ্ছে যে আমি যে দুইটা পয়েন্ট কথা বলেছি, তোমার এই প্রশ্নের ভিতরে আসলে সেকেন্ডটার উত্তরটা রয়ে গেছে, যে আমি অনেক যোগ্যতা সম্পন্ন ইঞ্জিনিয়ার হলাম এবং খুবই যোগ্যতা সম্পন্ন ঘুষখোর হইলাম, তাই না? মানে কারণ হচ্ছে যে আমি যদি ব্রেইন খাটানো শিখি আর আমি যদি একজন কালপ্রিট লোক হই, তাহলে আমি তো দুর্নীতি করার ক্ষেত্রেও অসাধারণ দক্ষতা দেখাইতে পারবো, রাইট?
হুম হুম অবশ্যই।
কাজেই এটা খুবই একটা মানে ভয়ঙ্কর বিষয়। আমি ইভেন ম্যাথ অলিম্পিয়াডে গেলে স্টুডেন্টদেরকে এরকম জিজ্ঞেস করি যে তো আমি একটা শূন্যস্থান পূরণ বলি, তোমরা একটু বলো তো এটা কি হবে? ছাত্রছাত্রীরা দেশের শূন্যস্থান পূরণ কি সবাই বলে ভবিষ্যৎ। আমি বলছি না, এটা আমি বদলাই ফেলছি। আমি বলছি ছাত্রছাত্রীরা হচ্ছে দেশের হুমকি। যে কেন হুমকি? কারণ একজন অশিক্ষিত লোক দেশের বিশাল উপকার করতে না পারুক, অন্তত বড় কোনো ক্ষতি করতে পারবে না।
হুম।
কিন্তু একটা শিক্ষিত মানুষ যে যোগ্যতা সম্পন্ন হয়েছে স্কিলের দিক থেকে, সে যদি দুষ্ট হয় তাহলে সে কিন্তু দেশের সর্বনাশ করে ফেলতে পারবে। কাজেই স্টুডেন্টরা যখন স্কিলের দিক থেকে এম্পাওয়ার্ড হচ্ছে, স্কিলের দিক থেকে সমৃদ্ধ হচ্ছে, তখন কিন্তু আমাদের একই সাথে খুব ইম্পর্ট্যান্ট কি বলবো দায়িত্ব যে ও মানসিকতার দিক থেকেও ডেভেলপ করছে কিনা, মূল্যবোধের দিক থেকে সে ডেভেলপ করছে কিনা, উৎকর্ষ সাধন হচ্ছে কিনা, সেটা কিন্তু অবশ্যই আমাদের এনশিওর করাটা দায়িত্ব, অনেক বড় দায়িত্ব। কারণ একটা ছোট বাচ্চা, তার হাতে যদি আমি এখন একটা মেশিন গান ধরাই দিই, আর সে যদি একটা মানুষের মাঝখানে গিয়ে ট্রিগার টেপে ঠাটা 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 করে 15-20টা লোক মেরে ফেলে, তো লোকজন এসে কিন্তু ওই বাচ্চাকে ধরার আগে আমাকে ধরবে যে ভাই ছোট বাচ্চা বুঝে না, ওর হাতে আপনি কেন এই মেশিন গান দিলেন, তাই না?
মেশিন গান দিল।
সেম আমি যখন কাউকে এডুকেট করতেছি, তাকে মেশিন গান দেওয়ার থেকেও আমি পাওয়ারফুল জিনিস দিয়ে ফেলতেছি। যদি সে ম্যাচিউর না হয়, মূল্যবোধ সম্পন্ন মানুষ না হয়, মানসিকতার উন্নতি না হয়, তাহলে তো সেই জ্ঞানটাকেই ভয়ঙ্করভাবে ইউজ করবে মানুষের বিরুদ্ধে। কাজেই আমাদের এই জায়গাটাতে একটা হিউজ কাজের স্কোপ আছে যে ওদের অ্যাটিটিউড অ্যান্ড মেন্টালিটির জায়গাটাতে আমরা কিভাবে কাজ করতে পারি। যেমন আলাদাভাবে আমি একটা নৈতিক শিক্ষা ক্লাস নিলাম, তো মোস্টলি যে টিচার এসে ভালো ভালো কথা বললো, স্টুডেন্ট না আরে স্যারের তো এটা সাবজেক্ট, স্যার তো এগুলো বলবেই। কিন্তু জিনিসটা আসলে এইভাবে না, জিনিসটা আসলে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ব্লেন্ড করে ফেলা উচিত। আমরা উৎকর্ষে কিন্তু ওই জিনিসটা আসলে টার্গেট করতেছি যে তার মানসিকতার উন্নতির জন্য যা কিছু করা দরকার সেটাকে আমরা পুরো প্রসেসের ভিতরে কিভাবে ব্লেন্ড করে ফেলতে পারি। আজকে তো অত ডিটেলসে অ্যান্সার বা আমরা এক্স্যাক্টলি কি করবো সেই দিকে যাব না, বাট আমরা পারপাসের জায়গাটা একটু বলতে চাচ্ছি আর কি, যে সেই জায়গাটা। তা না হলে দেখো তুমি রিসেন্ট টাইমের অনেকগুলা মানে যদি আমরা ইয়ে দেখি, মন খারাপ করা নিউজ, যেমন রিসেন্টলি তো সুইসাইড খুব বোধহয় ভয়ঙ্কর অবস্থায় চলে গেছে।
অনেক।
সো একটা স্টুডেন্ট পড়ালেখা করবে ঠিক আছে, তার মধ্যে আপ ডাউন থাকবে, লাইফের ভিতরে আপ ডাউন থাকবে, বাট সে সুইসাইড করে ফেলতে চাচ্ছে কেন? তার মানে তার জীবন দর্শনের ভিতরে বড় ধরনের সমস্যা আছে, লাইফের ফিলসফিতে তার আন্ডারস্ট্যান্ডিং এ বড় ধরনের গ্যাপ আছে। তো সেই গ্যাপ আমি ফিল আপের জন্য কাজ করতেছি না, আমি জাস্ট বলতেছি তুমি A+ পাও, তুমি এই করো, তুমি গুগলে যাও, মাইক্রোসফটে যাও, অ্যান্ড then ও যদি সুইসাইড করে তাহলে আমিও দায়ী, ওকে সুইসাইড দিকে আমিও ঠেলে দিয়েছি, ওকে এম্পাওয়ার করি নাই, ওকে যেভাবে মানে গ্রাউন্ড থেকে ওকে বিল্ড করার কথা ছিল আমি সেই বিল্ড আপ তাকে আমি করি নাই। আমি যদি রিসেন্ট টাইমের নৈতিক অবক্ষয়ের হাজার রকম ঘটনা এই আমরা নিউজ পেপারে দেখতে পাচ্ছি, এবং মানুষের কত রকম কদর্য রূপ, এই কিছুদিন আগে এই যে একটা আয়াত নামে একটা ছোট্ট মেয়েকে কিডন্যাপ করে 6 টুকরা করে মেরে ফেললো।
হুম হুম।
তারপরে আরেকটা নিউজ বোধহয় গত ডিসেম্বরের, বাবা মারা গেছে, অ্যাম্বুলেন্সের ভিতর বোধহয় 2 দিন না 3 দিন লাশ আটকে রেখে ছেলে মেয়েরা টাকার ভাগ বাটোয়ারা নিয়ে তাদের ঝামেলা মিটাইতে না পেরে বাবাকে হ্যাঁ কবর দিবে না তারা।
তার আগ পর্যন্ত কবর দিবে না।
থিঙ্ক অ্যাবাউট it, যে তাহলে আমরা মানে কোথায় যাচ্ছি, তাই না? তো এরকম তো হওয়ার কথা না, আজকে থেকে 50 বছর আগে তো এই ধরনের কথা আমরা শুনি নাই, তাই না? এবং এখন যেমন ছেলে মেয়েরা সব দল বেঁধে বিদেশ চলে যাচ্ছে, যেন বাংলাদেশ তো থাকার জায়গাই না। তাহলে এইটাও তো একটা অ্যাটিটিউডগত সমস্যা, তাই না?
হ্যাঁ,
যদি বাংলাদেশের সমস্যা থাকে সেটা সলভ করার জন্য তো আমাকেই রেসপন্সিবল ফিল করা উচিত। সেই জায়গাতেও গিয়ে আবার আগে দেখেছি যে বাবা মা যদি মারা যায় অন্তত বিদেশ থেকে আসে দাফন কাফন। এই এক বছরে অনেকগুলো ঘটনা দেখলাম, বাবা মারা গেছে, মা মারা গেছে, আসার প্রয়োজন বোধ করলো না। তাহলে আজকে যে স্টুডেন্ট সে যদি এই অ্যাটিটিউড নিয়ে বড় হয়, সেও কিছুদিন পরে বাবা মা হবে, তার ছেলে মেয়ে তাহলে তাকে কিভাবে ট্রিট করবে?
এক্স্যাক্টলি।
তো এই যে সোসাইটির ভিতরে সব মিলিয়ে মানুষের প্রতি তার যে দায়িত্ব, মমত্ব, আমাদের যতগুলা ভালো গুণ, যতগুলা সফট আমাদের যে ভ্যালুসগুলো আছে, এগুলোর নার্চার তাহলে কোথা থেকে হবে? কারণ এখানে আমরা একটা খুব ইমব্যালেন্সড সোসাইটির দিকে চলে যাচ্ছি।
হুম।
কারণ একদিকে হচ্ছে আমার উন্নতি প্রগতি, আমাকে স্কিল ডেভেলপ করতে হবে, অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে, সেটা নিয়ে তো ডিবেট করার কিছু নাই। কিন্তু সেটা করতে গিয়ে এইদিকে আমি যদি আবার হিউম্যান ভ্যালুজ অ্যান্ড আমার মানসিকতার যে উন্নতির জায়গাগুলা, আমার লাইফের ফিলসফির জায়গা, সেগুলো যদি মিস করে ফেলি, তাহলে এটা কমপ্লিট একটা কেওস এবং ইমব্যালেন্সড লাইফ অ্যান্ড সোসাইটির দিকে যাবে। যার প্রমাণ হচ্ছে এই যে পড়ালেখা করতে গিয়ে সুইসাইড করে ফেলতেছে, এটা তো হওয়ার কথা না।
হ্যাঁ, পরীক্ষা খারাপ করলে সুইসাইড করছে, কিংবা হচ্ছে ছোটখাটো কারণে মানে সুইসাইড করছে, নিতে পারছে না জিনিসগুলো।
হ্যাঁ, তো এই জন্য আমরা মনে করি যে এখানে মানে ব্যাপকভাবে কাজ করা জরুরি। এবং সেক্ষেত্রে উৎকর্ষ অ্যাকচুয়ালি এইটা সহ মিলিয়ে কাজ করার ক্ষেত্রে কেন আরো বেশি হোপফুল, কারণ ফিজিক্যাল কোনো কাজ যখন আমরা করি তখন এটা কিন্তু স্কেল করাটা অনেক ডিফিকাল্ট।
ফর এক্সাম্পল উদ্ভাসের জায়গা থেকে যদি বলি, বাংলাদেশে আমাদের প্রায় 70-75টা ব্রাঞ্চের শত শত ক্লাসরুমে ওরকম শত শত টিচার আমি দিতে চাই যারা স্টুডেন্টদেরকে ওইভাবে ইন্সপায়ার করতে পারে। It's little bit difficult, তাও তো স্টিল এটা একটা গণ্ডির ভিতরে।
হ্যাঁ।
কিন্তু অনলাইনের ওই পসিবিলিটিটা আছে যে আমরা যেভাবে চাচ্ছি যে স্টুডেন্টরা তাদের বিকাশ ঘটুক, সেটা অনলাইনের থ্রুতে আসলে কোয়াইট ইজিয়ার। এবং শুধুমাত্র আমরা উৎকর্ষের এই প্ল্যাটফর্মে এটা চিন্তা করতেছি না এখানে কিছু কোর্স থাকলো, টিচাররা খুব সুন্দর কথা বললো, ভালো ভালো কথা বললো, it's not like that. আমরা অ্যাকচুয়ালি যে অ্যাপটাকে প্ল্যান করতেছি এটা আমাদের ফিউচারিস্টিক আইডিয়া। এই অ্যাপটা অনেকটা এটা এইভাবে যদি বলি যে কোনো একটা স্টুডেন্টের সাথে খুব অভিজ্ঞ, খুব ওয়াইজ একজন মানুষ যে সব ধরনের জ্ঞানে সমৃদ্ধ, সব ধরনের অভিজ্ঞতায় সমৃদ্ধ, সব ধরনের তার যা অ্যাটিটিউড, মাইন্ডসেট, মূল্যবোধ দরকার সেগুলো দ্বারা সে সমৃদ্ধ, ওইরকম একটা মানুষ যদি 24 ঘন্টা ওই স্টুডেন্টটাকে মেন্টরিং করে, তাহলে যেরকম হতো আমরা ওরকম একটা কিছু স্বপ্ন দেখতেছি যে আমাদের ওই অ্যাপ, উৎকর্ষের যে অ্যাপ, ও হবে এরকম একটা কিছু যে জাস্ট স্টুডেন্টকে একটা কোর্স অ্যান্ড পড়ালেখা এইটুকুর মধ্যে না, তার 24 ঘন্টার লাইফটাকে সে গাইড করতে পারে, যাতে তার সহযাত্রী হয়ে তাকে মেন্টরিং করতে পারে। এবং আরেকটা জিনিস আমরা এখানে খুব ইম্পর্টেন্স দিচ্ছি যে এখন যেহেতু এআই বেসড সব কিছু, সো পার্সোনালাইজ জার্নি, যেহেতু আমি বলেছি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা করা, বাট ফিজিক্যালি এটা ইম্পসিবল, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি আলাদাভাবে একজনের জন্য একজন করে টিচার দিয়ে দেবো, এটা ইম্পসিবল। বাট অনলাইনে actually AI based, machine learning based যে সলিউশনগুলো নিয়ে আমরা কাজ করছি, হোপফুলি ইনশাল্লাহ এটা সম্ভব যে প্রত্যেকটা স্টুডেন্টকে তার অবস্থা বুঝে, তার ক্রাইসিস বুঝে, তার সমস্যা বুঝে তাকে তার মতো করে গাইড করা। এই ধরনের স্বপ্ন নিয়ে আমাদের প্রোডাক্টটাকে আমরা সামনে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এখন সবাই আমরা ফান ট্র্যাপের মধ্যে পড়ে গেছি, যে ফান না থাকলে আমরা, বাট সবকিছু ফান দিয়ে হবে না। স্টিল এখন যেহেতু মানুষের অভ্যাস নষ্ট হয়ে গেছে, সো আগে একটা নর্মাল একটা পড়া পড়াইলে যতটুকু স্টুডেন্টের আমরা মনোযোগ গ্র্যাব করতে পারতাম, এখন ওই স্টাইলে পড়ালে দেখছে মোস্ট অফ the student তার মনোযোগ ধরে রাখতে পারতেছে না। তো সেখানে আমরা পুরো পড়ালেখার এই জার্নিটাকে কিভাবে গেমিফাই করতে পারি, কিভাবে তার মধ্যে আরেকটু মানে এক্সাইটমেন্ট নিয়ে আসতে পারি, সেই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি প্রচুর কাজ করার সুযোগ আছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট জায়গা নিয়েও আমরা কাজ করার জন্য এখানে প্ল্যান করেছি, সেটা হলো যে মেমোরি টেকনিক্স। মানে স্টুডেন্টদের একটা বড় প্যানিকের জায়গা এবং হিউজ একটা টাইম আসলে চলে যায় একটা জিনিস মুখস্থ করতে গিয়ে, কষ্ট করে মুখস্থ করে, তাও কিছুদিন পরে আবার ভুলে যায়, এটা আবার মুখস্থ করে। তো আমরা ওই জায়গাটাতে স্টুডেন্টদেরকে কিভাবে হেল্প করা যায়, কিভাবে সে অল্প সময়ে যা কিছু তার মনে রাখতেই হবে, মুখস্থ করতেই হবে, ওটা কত ইফিসিয়েন্টলি করতে পারে, এখানে হেল্প করতে চাই। কেন? কারণ আমরা যখন স্টুডেন্টদেরকে মূলত যেটা আমরা চাই যে সে থিঙ্কিং এর ডেপথে যাক, গভীরভাবে চিন্তা করুক, তখন বলে ভাই আমার তো টাইম নাই, আমরা তো মুখস্থ করতে করতে দিন শেষ।
হ্যাঁ,
তো আমরা চাচ্ছি যে মুখস্থের জায়গাটাতে যদি সে ইফিসিয়েন্ট হতে পারে, সেখানে আমাদের অ্যাপ যদি তাকে হেল্প করতে পারে, তাহলে সে যেন তার টাইমের একটা বড় অংশ আসলে চিন্তার গভীরতায় যাওয়ার জন্য, অ্যানালাইজ করার জন্য, একই অঙ্ক অনেকভাবে ট্রাই করার জন্য, বা যত রকম ভাবে চিন্তার গভীরতায় যাওয়া যায়, লেগে থাকা যায়, হ্যাঁ, সেই জায়গাটাতে যাতে সে টাইম দিতে পারে। তো সবকিছু মিলিয়ে মানে আমরা আসলে চাচ্ছি যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি অন্যরকম বাংলাদেশ, সেই বাংলাদেশটা তৈরি করতে হলে একই রকম ছাত্র দিয়ে হবে না, এটা অন্যরকম ছাত্র লাগবে, অন্যরকম মানুষ লাগবে, যাদের যোগ্য মানুষ লাগবে, যাদের দুই দিক থেকে যোগ্য, ইমব্যালেন্সড যোগ্য না, এক তার স্কিলের দিক থেকে যোগ্যতা, আর হচ্ছে তার মানসিকতার দিক থেকে যোগ্যতা।
যোগ্য মানুষ লাগবে
এই দুইটা যোগ্যতা মিলিয়ে এমন সব স্টুডেন্টরা, নতুন প্রজন্ম তৈরি হোক যারা ট্রুলি শুধু বাংলাদেশকে না, পুরো পৃথিবীকে চেঞ্জ করবে, পৃথিবীকে অন্যরকম করে দিবে। তো সেই স্বপ্নটা আমরা দেখি, সেই স্বপ্ন থেকেই আমাদের এই নতুন ভেঞ্চার উৎকর্ষের যাত্রা শুরু। আমরা সেই উৎকর্ষ সাধন করবে বাংলাদেশ, বিশ্ব, আমরা সেই স্বপ্ন দেখি।
ইনশাআল্লাহ। এখন মনে হয় মানে আমাদের কাছে এটা অনেকটুকু ক্লিয়ার যে আসলে উৎকর্ষের মাধ্যমে আমরা কি করতে চাচ্ছি, কেন করতে চাচ্ছি বা কিভাবে করতে চাচ্ছি। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকে। তো আমি শেষ মুহূর্তে এটাই বলবো যে এপিজে আব্দুল কালামের খুব বিখ্যাত একটা কথা যে মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখে সেটা স্বপ্ন না, যেটা মানুষকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন। তা আমরা ওরকম স্বপ্ন দেখেই আমরা কাজ করে চলছি এবং সেরকম স্বপ্নই সবার মধ্যে সংক্রামিত হোক, যাতে আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবীতে বসবাস করতে পারি, সেই আশা থাকলো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।